বন্ধুরা, আমরা যখন মোবাইল ফোন ইউজ করি তখন অনেক সময় উপর থেকে যখন নিচের দিকে নামাই এখানে নোটিফিকেশন ভরে যায়। বিশেষ করে ক্রোম ব্রাউজার থেকে অনেক আজে বাজে নোটিফিকেশন এসে আমাদেরকে ডিস্টার্ব করে। তো এই নোটিফিকেশনগুলো আমরা কিভাবে ডিসেবল করব বা অফ করে দিব আজকের ভিডিওতে আমরা সেটাই দেখাবো। তো এর জন্য প্রথমে চলে যাবেন আপনি ক্রোম ব্রাউজারে। আপনি যদি ক্রোম ব্রাউজার ইউজ করে থাকেন বা আপনার মোবাইলে যদি ক্রোম ব্রাউজার থাকে তাহলে আপনি ঠিক এভাবেই অফ করবেন। আর যদি অন্য ব্রাউজার ইউজ করেন তো একই সিস্টেমে সেই ব্রাউজার থেকেও অফ করবেন। তো ক্রোম ব্রাউজারে আসলে আপনি যেটা দেখতে পাবেন, আপনি দেখতে পাবেন যে উপরে ডান পাশে এখানে একটা থ্রি ডট মেনু আছে, দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু। এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পারবেন সেটিং নামে একটা অপশন আছে। এই যে সেটিং, আপনি এখান থেকে সেটিংয়ে যাবেন। তো সেটিংয়ে ক্লিক করলাম। সেটিংয়ে ক্লিক করার পরে একটু নিচের দিকে নামবেন। নিচের দিকে নামার পরে আপনি দেখতে পারবেন এখানে সাইট সেটিং নামে একটা অপশন আছে, সাইট সেটিং দেখতে পারতেছেন। সাইট সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে দেখেন এখানে নোটিফিকেশন নামে একটা অপশন আছে। এই যে নোটিফিকেশন লেখা, এই নোটিফিকেশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ডান পাশে দেখেন এখানে সবুজ সবুজ চিহ্ন বা নীল চিহ্ন দেওয়া, এটা অফ করে দিবেন। তো অফ করে দিলাম। অফ করে দিয়ে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এখানে দেখবেন, হ্যাঁ, একটু উপর দিকে উঠবো আমরা, একটু উপরের দিকে উঠে যাব। উপরের দিকে এখানে কয়েকটা সেটিং আমাদেরকে ঠিক করা লাগবে। প্রথমত দেখেন পপ আপস অ্যান্ড রিডাইরেক্টস, এটাতে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাতে অফ করে দিবেন, ডান পাশ থেকে জাস্ট অফ করে দিবেন, করে ব্যাক করবেন। করার পরে এবার যেটা করা লাগবে সেটা হচ্ছে দেখেন ব্যাকগ্রাউন্ড সাইন লেখা আছে, এই জিনিসটা, এটার উপর একটা ক্লিক করবেন। করার পরে এটাকেও অফ করে দিবেন এখান থেকে। তো অফ করে দিলাম, ব্যাস ব্যাক করবেন, ঠিক আছে। এখান থেকে ব্যাক করার পরে এবার যেটা দেখবেন এখানে আরেকটা অপশন আছে প্রোটেক্টেড কন্টেন্ট, দেখতে পাচ্ছেন এই যে লেখা প্রোটেক্টেড কন্টেন্ট, এটাকেও এটা ভিতরে ঢুকবেন। ভিতরে ঢুকে এখান থেকে যে ব্লক লেখা আছে এটা জাস্ট ব্লক করে দিবেন। ব্লকের বাম পাশে টিক দিবেন, টিক দিলে এটা ব্লক হয়ে যাবে, ঠিক আছে। ব্লক থেকে এবার ব্যাক করে আসবেন। তাহলে আমাদের এখান থেকে মূল কাজ শেষ হয়ে গেল। এই যে প্রোটেক্টেড কন্টেন্টটা আমরা ব্লক করলাম, এটা হচ্ছে খারাপ খারাপ ভিডিও বা খারাপ খারাপ ছবি যেগুলো আপনার নোটিফিকেশন আসে সেগুলো আর আসবে না, ঠিক আছে। এবার এখান থেকে আমরা বের হয়ে যাব। বের হয়ে আমরা যাব সেটিংয়ে। আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে আপনাদের সেটিংয়ে একটা অপশন থাকবে অ্যাপ ম্যানেজমেন্ট বা অ্যাপস নামে। এই যে আমার ফোনে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন লেখা আছে, এই সেটিংয়ে যাবেন। এই সেটিংয়ে যাওয়ার পরে আপনার এখান থেকে অ্যাপ ইনফোতে যাবেন। অ্যাপ ইনফোতে যাওয়ার পরে আপনার যত অ্যাপ আছে আপনার মোবাইলে সকল অ্যাপ কিন্তু আপনার সামনে চলে আসবে। যত অ্যাপ আপনার মোবাইলে ইনস্টল করা আছে। এখান থেকে ক্রোমে চলে যাবেন। আমার এখানে এই যে ক্রোম আছে, আমি ক্রোমে যাব, ঠিক আছে। তো ক্রোমে চলে যাবেন। ক্রোমে যাওয়ার পরে যে কাজটা করতে হবে, এখানে দেখেন নোটিফিকেশন লেখা আছে, এই যে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন একদম সবার উপরে, নোটিফিকেশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন ডান পাশে শো নোটিফিকেশন, আর দেখেন এই যে শো নোটিফিকেশন লেখা আছে, এটাকে জাস্ট অফ করে দিব। দেখেন অফ করে দিলে কিন্তু সকল নোটিফিকেশন অফ হয়ে গেল। ব্যাস, এবার আপনার কাজ শেষ। এই কাজটির মাধ্যমে আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার থেকে আসা সকল নোটিফিকেশন অফ হয়ে গেল। এভাবে খুব সহজে আপনি আপনার মোবাইলে আসা সকল নোটিফিকেশন অফ করে রাখতে পারবেন। তাতে করে ক্রোম ব্রাউজার থেকে আর আজে বাজে নোংরা কোনো প্রকার নোটিফিকেশন আপনার সামনে আর আসবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, আর অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।